আসসালামু আলাইকুম। এই যে আমরা বোরহানউদ্দিন কুঞ্জেরহাট ছাত্র জনতা থেকে আমরা আসলে বন্যার যে কবলিত যেসব মানুষ আটকা পড়ে আছে পানির নিচে বা না খেতে পেয়ে মরছে, তাদের জন্য আমরা আসলে কিছু একটা করতে চাচ্ছি। তোমরা সবাই কি বলো? ভাইয়া, আসলে মূলত ভিডিওটা আপনার জন্য করা। আপনি ভিডিওটা দেখলে আমাদের জন্য একটু সহযোগিতা করবেন, বা আপনি যদি পারেন কারো থেকে নিয়ে একটু আমাদের হেল্প করবেন। আমরা আসলে জানেন তো বন্যার যে অনেক খারাপ অবস্থা বা অনেক খারাপ সময় চলতেছে। তোমরা সবাই কিছু কও
আপনার কাছে আমরা সহযোগিতা চাই। বন্যা দুর্গ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমরা দেশ বেশি যে যেখান থেকে পারেন আমরা আগে আসি। আপনারা জানেন ইতিমধ্যে নোয়াখালী, লক্ষ্মীপুর, তারপরে ফেনী বন্যা মানুষের ঘর বাড়ি সবকিছু চলে গেছে। আমরা মানবতা ফাউন্ডেশন থেকে নিজের একটা দায়িত্ব থেকে যে যেরকম পারেন সাহায্য সহযোগিতা করে আগে আসেন। কেউ কিছু বলবা? বললে বলো, কেউ কিছু বলো।
ভাই, সবাই একটু সহযোগিতা করেন আমাদের জন্য, সকলের জন্য একটু হেল্প করেন।